দল যে কর্মসূচি দিয়েছে আমরা সবটাই পালন করব এবং আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে কাউন্সিলর এবং দলের সভাপতি আছে, তাদের সঙ্গে কথা বলে আমরা প্রত্যেক ওয়ার্ডের কর্মসূচি ঠিক করব এবং সরকার আমাদের দল যে কর্মসূচি কথা বলেছে আমরা সেই কর্মসূচি পালন করব। দেখুন, আমরা এই বাইশে জানুয়ারি বা বারো বারোই জানুয়ারি, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি আগাগোড়াই একটু অন্যভাবে পালন করি। এইবার তো প্রশ্নই নেই, মানে অন্যান্যবারও একটু ভালোভাবেই করি এটা আমরা, এবং মানুষ যেন দেখে যে একটা অনুষ্ঠান করলাম আমরা, আমরা সেই রকম অনুষ্ঠানই করব। উন্নয়নের ক্ষেত্রে রাস্তা, আলো, জল এই তিনটে বেশি গুরুত্ব দিচ্ছি। তার সঙ্গে গভর্নমেন্ট যে হসপিটাল বাড়ি দিয়েছিল এখন সেইগুলি শেষের পথে একদম। আমাদের দিদি মমতা ব্যানার্জি এবার বাড়ি দেবে আবার, সেগুলি যেন মানুষ ঠিকমতো পায়, যাতে কোথাও কোনো গণ্ডগোল না থাকে, দুর্নীতি না থাকে, সেটা আমরা লক্ষ্য রাখবো। আগের না, আগেরটা আমরা সবগুলি পৌঁছে দিয়েছি, কিছু বাকি চলছে এখনও। সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু টাকা আটকে রেখেছে এখন আমাদের, আর স্টেট গভর্নমেন্টের যেটা পরের দেওয়ার কথা সেটা এখনও আমাদের চিঠি আসে, চিঠি আসলে আমি শুরু করবো। অশোকনগরে দেখেছেন একটা পাওয়া পেয়েছেন? পাননি এখনও। এইটাই অশোকনগরের বিশেষত্ব যে আবাস যোজনা নিয়ে কেউ দুর্নীতি করবে না। আমরা কাউন্সিলরদের প্রথমে বলে দিই যে আবাস যোজনায় দুর্নীতি হলে কাউন্সিলরদের আমরা কোনো রকম রেয়াত করবো না, সবার সবাই সম অধিকার পাবে এবং যারা গরিব মানুষ তারাই যেন এই বাড়ি পায়। তবে দেখুন, গরিবের তো অনেক রকম রকম ফের আছে, সব রকমভাবেই আমরা চেষ্টা করি যাতে সাধারণ গরিব মানুষের ঘরগুলি পায়। দিয়েছে প্রচুর সংখ্যা বাড়ি দিয়েছে, সেটা কম নয়, সংখ্যা কিন্তু যদি ঠিকমতো ব্যবহার ব্যবহার করা যায় তাহলে কোনো সমস্যা হবে না। আমাদের ন হাজার সাতশো জনের লিস্ট হয়েছিল এবং এই ন হাজার সাতশো জনই পাচ্ছে। এরপরেও নতুন করে আবার যখন লিস্ট করবে তার জন্য আমাদের বেশ কিছু লিস্ট তৈরি আছে, প্রত্যেক ওয়ার্ড থেকেই সমস্ত ওয়ার্ডেরই কিছু কিছু তৈরি আছে। তারা আমরা বলছি যে ফার্স্ট সময় যখন সরকার চিঠি দেবে আমরা তোমাদের জানাবো, তোমরা কাগজপত্র জমা দেবে। কাগজ ছাড়া কিছু হবে না, গভর্নমেন্ট যে কাগজ চাইবে সমস্ত কাগজ দিতে হবে, কাগজ না থাকলে বাড়ি পাবে না, পার্সেন্ট ফিল আপ করতে হবে না।
নাহলে তারা পাবে না।
আমাদের বললে এখনই নির্বাচন করতে পারি আমরা, আমাদের যদি বলে আমরা এখনই নির্বাচন করতে পারি, আমরা সেইভাবে তৈরি
মানে
মজবুত। তো এটা অশোকনগর হসপিটাল হয়নি, অশোকনগর মাতৃসদন হয়েছে, এটা পৌরসভা হসপিটাল। এবং পৌরসভা হসপিটালের আগে একটা অপারেশন হয়েছিল যেটা জেলাতে প্রথম হয়েছিল, আর এটাও কিন্তু রাজ্যের মধ্যে বিরল ঘটনা। যে অপারেশনটা হচ্ছে সেটা কিন্তু ভাবাই যায় না। আমি সেই পেশেন্টকে গিয়ে দেখেও এসেছি পরের দিন, পেশেন্ট ভালো ছিল, এখন পর্যন্ত ভালো আছে পেশেন্টরা। মানে যদি কোনো অঘটন করে সেটা আর ওই অপারেশনের জন্য বলা যাবে না, কারণ অলরেডি দশ দিন ক্রস করে গেছে। এবং মানে অ্যাকচুয়াল ডাক্তারবাবুদের সেই সাহস ছিল এবং ওরা জানতো যে আমরা এটাকে ওভারকাম করতে পারবো, সেই জন্যই তারা দায়িত্ব নিয়েছিল, না দায়িত্ব নিত না।
ভেন্টিলেশন ছিল না।
কেন আমাদের সারা বছর ব্যাপী চতুর প্রচুর কর্মসূচি করেছি আমরা। আমরা মানে যা সরকার বলেছে সেগুলো করেছি, তার সঙ্গে এক্সট্রা কিছু কর্মসূচি পালন করেছি আমরা। আমাদের মানে বারো মাসে তেরো পার্বণ বলে, ঠিক পার্টির ক্ষেত্রে বারো মাসে তেরো পার্বণ লেখা আছে আমাদের। সবসময় পার্টির কাজ আমরা করি, মানে এই কোনো সময় বাদ নেই, কোনো মাস বাদ নেই। ফলে প্রত্যেকটা মাসে যদি আলাদা বলতে হয় তাহলে আমার দিন রাত কাভার হয়ে যাবে। আমাদের এখানকার যা কর্মসূচি আমরা সব জায়গায় সবাই সবটা করি, সরকার যেটা বলে সেটাই করি আমরা, যেটা বলে সেটাই করি আমরা। দেখুন, রাস্তাঘাটের ক্ষেত্রে একটা ক্ষেত্রে একটু আমরা পিছনে আছি, এটা অমৃত প্রকল্পের যে রাস্তাগুলি হয়েছিল, মানে অর্থাৎ অমৃত প্রকল্পের জন্য রাস্তা কেটে ড্রেন করে জল জলের জন্য পাইপ বসিয়েছিল, সেইগুলির ক্ষেত্রে খানিকটা এখনও সমস্যা রয়েছে। আমরা কন্ট্রাক্টর তাগদা দিচ্ছি যাতে তাড়াতাড়ি করতে পারে। আমাদের নিজস্ব যে কাজগুলো সেগুলির কোথাও কোনো সমস্যা নেই। আমাদের সেই মিটার বসানোর কাজ প্রায় শেষ, নাইনটি পার্সেন্ট বসানো হয়ে গেছে আমাদের। চালু এখন আমরা ইচ্ছা করলে কালকেও করতে পারি, কিন্তু আমরা করছি এই কারণের জন্য যে সবটা দেখে নিয়ে করবো আমরা, ট্রায়াল দিয়ে করবো আমরা।